শীতের মরশুমে মাইথন জলাধারে পিকনিকের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না তো রাস্তায় পড়ে থাকা জলের পাইপ? চিন্তায় রয়েছে নৌকা চালক থেকে শুরু করে ব্যবসায়ীরা। শীতের মরশুমে মাইথন জলাধারে পিকনিক করতে আসে বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা। কলকাতা, আসানসোল, দুর্গাপুর রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ তো আসে, আশেপাশের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে পর্যটকরা পিকনিক করতে আসে। শীতের মরশুমে প্রাকৃতিক সবুজ মনোরম পরিবেশে পিকনিক করতে আসে পর্যটকরা। সাথে মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন থেকে মাইথন জলাধার নৌকো বিহার তো রয়েছে। তবে পিকনিকের মরশুমে ডিসেম্বর ও জানুয়ারি মাসে এই মাইথন জলাধারে পর্যটকদের ভিড় দেখা যায়। আর এই পিকনিকের সিজনের দিকে তাকিয়ে থাকে এলাকার নৌকা চালক থেকে ব্যবসায়ীরা। কারণ পর্যটকদের ভিড় হলে পর্যটকরা নৌকো বিহার করলে তাদের অর্থ উপার্জন হবে, তাতে তাদের সংসার চলবে। তবে মাইথন জলাধার থেকে জলের প্রকল্পের কাজ চালু হওয়াতে সেই জলের পাইপ রাস্তার ধারে রাখা রয়েছে। ফলে পিকনিকের সিজনে পর্যটকদের ভিড় হলে যানবাহন পার্কিং করতে অসুবিধা হবে বলে মনে করছে নৌকা চালক থেকে স্থানীয় ব্যবসায়ীরা। কারণ বেশিরভাগ যে জায়গায় পাইপগুলো জমা করে রাখা হয়েছে সেই জায়গাগুলোতে যানবাহন পার্কিং করা হয়ে থাকে পিকনিকের সিজনে। তবে এই বিষয়ে হোটেল ব্যবসায়ী মনোজ তেওয়ারি বলেন, এটা নিয়ে আমরা চিন্তিত আছি। বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায়কে জানানো হয়েছে। পাইপ যে স্টক করে রাখা আছে এই জায়গাগুলোতে যানবাহন পার্কিং করা হতো, এখন ওই পাইপগুলোকে অন্যত্র সরিয়ে ওই জায়গাগুলো খালি করা যাবে কিনা সেটা আলোচনার বিষয়। আলোচনা চলছে বিকল্প ব্যবসার, কারণ এই দু মাসের সিজনের উপর নির্ভর করে থাকে স্থানীয় ব্যবসায়ী থেকে নৌক চালকরা। এই বিষয়ে সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস বলেন, প্রত্যেক বছর যেরকম ব্যবস্থা থাকে সাধারণ মানুষের সুবিধার জন্য সেরকম ব্যবস্থা এইবারও থাকবে। পানীয় জলের ব্যবস্থা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকটাও বিশেষ লক্ষ্যে থাকবে, সাথে মানুষকে সচেতন করার ব্যাপারটা থাকবে। তবে নৌকা চালক থেকে স্থানীয় ব্যবসায়ীরা আশা করছেন প্রত্যেক বছরের মতো এই বছরেও পর্যটকদের ভিড় হবে বলে মনে করছেন। তবে রাস্তায় পড়ে থাকা পাইপ তাদের সমস্যার কারণ না হয়ে দাঁড়ায়।
আমরা বলছি প্রতি বছরের মতনই এই বছর আমরা এই যে শীতকাল যেরকমভাবে আসছে, আমাদের এইবারে ট্যুরিস্ট যেভাবে আগমন হবে তার জন্যে আমরা নৌকোগুলো যেগুলা দেখছি কিছু ভাঙা ফুটো হয়ে গেছে, কিছু রিপেয়ারিং দরকার হয়, সেই রিপেয়ারিং আমরা এখন থেকে শুরু আরম্ভ করে দিয়েছি।
এক সপ্তাহের মধ্যে এই মাছটার আমরা সব কমপ্লিট করে দেবো রং চং করে ট্যুরিস্ট আসার জন্যে।
পিকনিক সিজন তো আর কয়েকটা মানে কয়েকটা দিন পর শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের পিকনিক এই ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়। ডিসেম্বর থেকে মোটামুটি দু মাস থাকবে, ডিসেম্বর জানুয়ারি। তো তার জন্যে আমাদেরকে মানে সব ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত নিতে হবে। নৌকো কোনো রকম যদি খারাপ থাকে সেটাকে ভালোভাবে মেরামত করার জন্য, আর সাথে সাথে আমরা রং চং করে একটু যাতে ভালো আকর্ষণ হয় সেটাই আমরা করে দিতে চাইছি। আর তার সাথে লাইফ জ্যাকেট এগুলা সব আমাদের রেডি থাকবে।
সারা বছর তো এই সিজনের দিকে তাকিয়ে থাকেন আমরা।
সারা বছর এই সিজনের দিকে আমাদের মানে সারা বছর তো এখানে থাকা হয়, কিন্তু সেরকম তো রোজগার হয় না। এই ট্যুরিস্টের উপরে আমাদের নৌকোওয়ালা সব নির্ভর করে।
কোথা কোথা থেকে আসে মানুষ?
লোক তো আমাদের যে আছে আমাদের পশ্চিমবাংলার, পুরো পশ্চিমবাংলা থেকে আসে, তারপরে আশেপাশে যে আমাদের ঝাড়খণ্ড আছে, বিহার আছে, এই সব সকল জায়গা থেকে আসে।
দেখা যাচ্ছে জলের পাইপ লাইন, এটা ফলে কি পার্কিংয়ে পাইপগুলো রাখা আছে, তার ফলে কি মানে পার্কিং অসুবিধা হবে বলে মনে হয়?
হ্যাঁ, জলের তো পার্কিং এখানটায় আমাদের অসুবিধা করা যাবে না, যেহেতু সরকারের কাজ, এটা সরকারি জলের জন্য নিয়ে যাচ্ছে, এক দু বছরের জন্য আমরা কষ্ট করে চালাবো। কিন্তু হুম হুম আমাদের যে কল্যাণ সেতু যে রাস্তাটা আসছে ওইখানটায় অসুবিধা, হ্যাঁ পাশাপাশি রাখা আছে, ওইগুলো একটুকু সাইড করার দরকার ছিল।
রাস্তা রাস্তার উপরেও তো মনে করুন পাইপ রাখা আছে, রাস্তার পাশে পাশে রাখা আছে, তাহলে তো পার্কিং, কারণ জানুয়ারি মাসের ডিসেম্বরে পিকনিকের ভিড় হয়, পার্কিংয়ে তো অসুবিধা হবে।
হ্যাঁ তার হ্যাঁ হ্যাঁ ভিড় হয়ে যাবে তখন অসুবিধা হবে।
হ্যাঁ, এটা নিয়ে আমরা চিন্তিত আছি। ইতিমধ্যে পিএইচইর সঙ্গে কথা বলেছি, আমাদের মাননীয় বিধায়ক শ্রী বিধান উপাধ্যায় মহাশয়কে ব্যাপারটা নিয়ে বলেছি কি যদি পাইপলাইনের যে কাজটা, এই কাজটা সিজনের আগে মানে নভেম্বরের মধ্যে যদি কাজটা হয়ে যেত তাহলে খুব ভালো হতো, কারণ ডিসেম্বর থেকে লোকজনের ভিড়টা হয়ে যায়। তো ওটাই এখন আলোচনার মধ্যে আছে, আর না হলে এটা মার্চ মাসে কাজটা হবে এরকমই বলেছেন। এবারে মাঝখানে কাজটা করতে গেলে অসুবিধা হবে। এবারে পাইপ যে স্টক করে রাখা আছে পার্কিং ওই জায়গাগুলোতে হতো, এখন এই পাইপগুলোকে অন্যত্র সরিয়ে ওই জায়গাগুলো খালি করা যাবে কি না এটা আলোচনার বিষয়বস্তু আছে। বিডিও সাহেব আছেন, আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন এবং পিএইচই ডিপার্টমেন্ট এটা নিয়ে কথা চলছে।
মাধ্যমে।
এবারে জায়গাটা পিকনিকের কম হয়ে গেছে। এক সাইডটা দেখা যাচ্ছে কি ওই জলের প্রকল্প তৈরি হয়েছে, সেই জায়গায় কি জায়গা শর্টেজ হবে মনে করছেন? কেন মানুষের তো সমাগম প্রচুর।
সেটা হতে পারে, কিন্তু তারপরে আমি বলবো যে যে জলের প্রকল্পটা হচ্ছে সেটাতে অনেক মানুষ বেনিফিটেড হবে, সুতরাং সেটা আমাদের নেসেসিটি। আর তাছাড়া এবার জলও ড্যামে একটু বেশি আছে, সেই কারণে ড্যামের যে এরিয়াটা একটু কম হবে। কিন্তু অন্যান্য দিকে যেমন ফায়ারিং রেঞ্জ বা যে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কগুলোতে যথেষ্ট জায়গা থাকবে। আশা করি মানুষের অসুবিধা হওয়ার কথা নয়।
স্যার, রাস্তায় যে পাইপগুলো পড়ে রয়েছে, বড় বড় পাইপ রয়েছে রাস্তার পাশে,
আপনি যে রাস্তার পাশে বলুন, সেটা একমাত্র থার্ড ডাইকের বাম দিকে যে জায়গাটা সেইখানে আছে,
না মেন রাস্তায়, মেন রাস্তায় যেটা এন্টার করছে কল্যাণেশ্বরী থেকে, রাস্তার পাশে যে বড় বড় বাসগুলো দাঁড়িয়ে থাকে সেখানে তো পাইপ দাঁড়িয়ে রয়েছে।
কল্যাণেশ্বরী দিকে। হ্যাঁ, সেটা তো ধরুন যে কনস্ট্রাকশান এত বড় একটা প্রজেক্ট হচ্ছে সেই জন্য থাকছে, সেই ব্যাপারে আমাদের কিছু বক্তব্য নেই।